এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে প্রেরণ করে দিয়েছেন। নবীরা এসে উম্মতের কাছে এই আহ্বান, এই দাওয়াত নিয়ে এসেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবীরা এসে উম্মতের নিকট এই আহ্বান করেছে, দাওয়াত দিয়েছেন যে এই লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। তো ভাই, পূর্বেকার উম্মতের মতো আমাদের নিকট এই দিন নিয়ে এসেছে, আমাদের নিকট এই ইসলাম নিয়ে এসেছে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেও একইভাবে মানুষের নিকট এই দিনের আহ্বান করেছেন, মানুষের নিকট এই দিনের প্রচার প্রসার করেছেন। নবী এই দিন উম্মতের মাঝে পৌঁছাতে গিয়ে কত কষ্ট মর্যাদা করেছেন, কত কষ্ট সহ্য করতে হয়েছে। অথচ আজকে আমি আপনি এই দিন ধারণ করেছি, অন্তরে আমি এই দিন ধারণ করার পরেও আমি মুখে শুধু ইমানদার, মুখে শুধু মুসলমান দাবি করতেছি, বাস্তবে আমার আপনার মধ্যে মুসলমানিত্ব কতটুকু আছে? সব চাইতে বেশি নাফরমান। আজকে মানুষকে এত সুন্দর করে বানানোর পরেও আমরা রবের কতটুকু বিধান অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করতেছি। রব আমাকে এত সুন্দর করে পৃথিবীর মধ্যে প্রেরণ করার পরেও আমি কিভাবে আমার জীবনকে কাটাইতেছি। ভাই, যদি আমি জানতাম যে আমার দাম কত, আমার মর্যাদা কত, তাহলে চিরজীবন রবের কুদরতি পায়ে সেজদায় আমি পড়ে থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন সিদ্ধান্ত নিয়েছেন, ফেরেশতাদেরকে তিনি এভাবে ফেরেশতাদের সম্মুখে মানুষকে যে পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন এই নিয়ে তিনি ফেরেশতাদের সম্মুখে বলবেন যে ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে বললেন যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে বললেন যে হায় ফেরেশতারা, আমি তো পৃথিবীর মধ্যে এমন একটা জাতিকে সৃষ্টি করতে চাই যারা আমার প্রতিনিধিত্ব হবে, যারা আমি রব তাদেরকে পৃথিবীর মধ্যে পাঠানোর পরে তারা আমার প্রতিনিধি হবে, তোমরা কি বলো আমি তাদেরকে প্রেরণ করতাম? তখন ফেরেশতারা বলল যে না, আপনি তাদেরকে পৃথিবীর মধ্যে কেন পাঠাবেন? তারা তো পৃথিবীর মধ্যে এসে জুলুম, অন্যায়, খুন খারাপি করবে, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি তো তোমাদের থেকে বেশি জানি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত এভাবে বলেন দামি করেছেন। আজকে আমি আপনি পৃথিবীর মধ্যে আসছি, আমার আপনার জীবনকে কোন কাজে ব্যয় করতেছি বলেন? আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়ে দিয়েছেন, যেন নবী পৃথিবীর মধ্যে আসার পর মানুষকে হেদায়েতের পথ দেখায়, মানুষকে সঠিক দ্বীনের পথ দেখায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে প্রেরণ করে দিয়েছেন। নবীরা এসে উম্মতের কাছে এই আহ্বান, এই দাওয়াত নিয়ে এসেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবীরা এসে উম্মতের নিকট এই আহ্বান করেছে, দাওয়াত দিয়েছেন যে এই লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। তো ভাই, পূর্বেকার উম্মতের মতো আমাদের নিকট এই দিন নিয়ে এসেছে, আমাদের নিকট এই ইসলাম নিয়ে এসেছে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেও একইভাবে মানুষের নিকট এই দিনের আহ্বান করেছেন, মানুষের নিকট এই দিনের প্রচার প্রসার করেছেন। নবী এই দিন উম্মতের মাঝে পৌঁছাতে গিয়ে কত কষ্ট মর্যাদা করেছেন, কত কষ্ট সহ্য করতে হয়েছে। অথচ আজকে আমি আপনি এই দিন ধারণ করেছি, অন্তরে আমি এই দিন ধারণ করার পরেও আমি মুখে শুধু ইমানদার, মুখে শুধু মুসলমান দাবি করতেছি, বাস্তবে আমার আপনার মধ্যে মুসলমানিত্ব কতটুকু আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। হে আমার উম্মতেরা, তোমার চেহারা অনেক সুন্দর, তোমার বডি অনেক সুন্দর, তোমার দেহের গঠন অনেক সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারার দিকেও তাকান না। তুমি পৃথিবীতে আসার পরে অনেক টাকার মালিক, অনেক গাড়ি বাড়ি, অনেক কিছু তোমার রয়েছে। রব তোমার টাকার দিকেও তাকান না, তোমার সম্পত্তির দিকে তাকান না, তোমার দেহের দিকে তাকান না, তোমার বডির দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরের দিকে চান, তোমার অন্তরের মধ্যে কি আছে? তুমি কি শুধু অন্তরের মধ্যে মুসলমানের দাবি করতেছো নাকি কাজে সেটাকে বাস্তবায়ন করতেছো? আল্লাহ রাব্বুল আলামিন চান মানুষের অন্তরের দিকে। মানুষ কি অন্তরে শুধু নিজেকে মুসলমানের দাবি করতেছে নাকি কাজে কর্মে সেটাকে বাস্তবায়ন করতেছে? আল্লাহ রাব্বুল আলামিন সেটাই চান। আমি আপনি প্রকৃতপক্ষে মুসলমান তখনই হতে পারবো যখন আমার অন্তরের মধ্যে যেটা আছে যদি আমি কাজে যদি সেটাকে বাস্তবায়ন করতে পারি। আমি যদি নিজে নিজেকে মুসলমান দাবি করি আর যদি আমার ভিতরে মুসলমানিত্ব না থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ওই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন যে যাদের কান আছে, যাদের চক্ষু আছে, কান থাকার পরেও তারা কানে হেদায়েতের কথাগুলোকে শ্রবণ করে না, চোখ থাকার পরেও তারা চোখে হেদায়েতের বিষয়গুলোকে দেখে না, তাদের অন্তর থাকার পরেও তারা অন্তর দ্বারা হেদায়েতের বিষয়গুলোকে তারা বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্প জন্তুর চাইতেও বেশি নিকৃষ্ট, এরা হচ্ছে চতুষ্প জন্তুর ন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদাল, আমি তো বলছি চতুষ্প জন্তু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চতুষ্প জন্তুর থেকে আরো বেশি নিকৃষ্ট। বলেন নিজে মুসলমান, গঠন মুসলমানের, শরীর মানুষের, দাবি করতেছি মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তুমি মুসলমান দাবি করতেছো, তুমি আবার মানুষও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষও এভাবে স্বীকৃতি দেয় না, এভাবে মুসলমানও স্বীকৃতি দেয় না। তোমার অন্তরে কি আছে? তোমার এভাবে অন্তরের মধ্যে কি আছে? অন্তরের মধ্যে কি হেদায়েতের কথাগুলো রয়েছে নাকি গুমরাহের কথাগুলো রয়েছে? তুমি কি শুধু অন্তর দ্বারা এভাবে আল্লাহকে স্মরণ করতেছো নাকি কাজেও এটাকে বাস্তবায়ন করতেছো? তুমি এভাবে নিজে মুখে বলতেছো আমি মুসলমান, কিন্তু কাজে বাস্তবায়ন করতেছো তুমি অমুসলমান। অমুসলমানরা যেভাবে তাদের জীবনকে বাস্তবায়ন করে, অমুসলমানরা যেভাবে তারা তাদের জীবনকে পরিচালনা করে, তোমার জীবনও তাদের জীবনে নাই। আজকে আমি আপনি মুসলমান, নিজেকে দাবি করতেছি আমি মুসলমান, কিন্তু কাজে কর্মে দেখা যায় আমি আপনি মুসলমানের কাতারেও থাকি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বড় সুন্দর করে পাঠিয়েছে, মানুষকে বড় সুন্দর দেহ বিশিষ্ট করে পৃথিবীর মধ্যে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে আমি পৃথিবীর সুরলগ্ন থেকে যত মাখলুকাতকে সৃষ্টি করেছি, পৃথিবীর সুরলগ্ন থেকে আমি আল্লাহ যত প্রাণীকুলকে সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীকুলকে আমি আল্লাহ কুন বলেছি, ফায়াকুন সাথে সাথে হয়ে গেছে। কিন্তু মানুষ, আমি তো তোমাকে কোন বলে পৃথিবীর মধ্যে পাঠাই নাই। আমি আল্লাহ খলাকতু বিয়াদিয়া, মানুষকে এত দামি বানিয়েছি যে যখন মানুষকে আমি সৃষ্টি করার এরাদা করেছি, মানুষকে যখন আমি সৃষ্টি করব এই কল্পনা করেছি, তখন আমি আল্লাহ স্বয়ং নিজ কুদরতি হাত দ্বারা মানুষকে সৃষ্টি করার জন্য মাটি দ্বারা নিজ কুদরতি হাত দিয়ে মাটি দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। বলেন, যদি আমি আপনি যদি দামি না হতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা আমাকে সৃষ্টি করতে কি মাটি নিতেননি? কখনোই নিতেন না। রব আমাকে আপনাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মাখলুক বানাবে এই সিদ্ধান্ত করেছেন বিধায় তো নিজের কুদরতি হাত দ্বারা মানুষকে বানিয়েছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও আমি আর আপনি আজকে রবের বিধান থেকে গাফেল, রবের ইবাদত থেকে গাফেল। আমার মতো বড় জালিম, আমার মতো বড় পড়া কপাল আর কে আছে? যদি আমি আমার নিজের ভালোটা না বুঝি, হাই পৃথিবীর মধ্যে পাগলও তো তার ভালোটা বুঝে। পাগল চাই সে কিভাবে সুখে থাকতে পারে, সে কিভাবে এভাবে ভালোভাবে থাকতে পারে। আজকে আমি মানুষ হয়েও, আশরাফুল মাখলুকাত হয়েও আমি নিজের ভালোটা বুঝি নাই। এটা কারো দোষ নেই, এটা আমার কপালের দোষ। আল্লাহ রাব্বুল আলামিন তো মানুষকে সুন্দর করে শ্রেষ্ঠ করে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। আমি আপনি এত সুন্দর করে এত শ্রেষ্ঠ করে বানানোর পরেও নিজের জীবনকে কোন কাজে ব্যয় করতেছি? হ্যাঁ বলেন, প্রত্যেকে নিজের দিকে তাকান। নিজের দিকে যখন তাকাইবেন তখন বুঝতে পারবেন যে আপনি কি ভালো না খারাপ। আপনি কি ভালো না খারাপ তখনই বুঝতে পারবেন যে যখন আপনি নিজের দিকে তাকাবেন, যখন নিজে নিজে বিষয়গুলো নিয়ে একাকিত্বভাবে চিন্তা করবেন যে হাই আমি আমার জীবনকে কোন কাজে ব্যয় করতেছি, কি ভালো কাজে ব্যয় করতেছি না খারাপ কাজে ব্যয় করতেছি, হাই আমি আমার জীবনকে কি এভাবে কোরআন সুন্নাহ আলোকে পরিচালনা করতেছি নাকি আমার মনে যা চাই তা অনুযায়ী ব্যয় করতেছি, হাই আমি কি আমার জীবনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কাটাইতেছি না ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ এভাবে অমুসলিমদের তরিকা অনুযায়ী কাটাইতেছি, এটা তখনই বুঝতে পারবো যখন আমি একাকিত্বভাবে এটা চিন্তা করব, অথচ রব আমাকে কত দামি বানিয়েছেন, কত শ্রেষ্ঠ বানিয়েছেন, আমি তো পৃথিবীতে চিরস্থায়ী থাকবো না, একদিন তো আমার মৃত্যু হবে। আমি জানি যে আমি পৃথিবীতে চিরঞ্জীব নয়, আমি পৃথিবীতে চিরজীবন থাকবো না, একদিন আমার হায়াত শেষ হয়ে যাবে। তারপরেও আমি আমার জীবনকে এমনভাবে ব্যয় করতেছি যে মনে হয় আমার কোনো মৃত্যু হবে না, কোনোদিন আমি এই দুনিয়ার মায়াও ত্যাগ করতে হবে না। অথচ না, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আমি মানুষকে পৃথিবীর মধ্যে যেদিন পাঠিয়েছি ওই দিনে তাদেরকে আবার পৃথিবী থেকে আমি আল্লাহ পৃথিবীর মায়া ত্যাগ করার জন্য একটি সময় নির্দিষ্ট করে দিয়েছি। যখন তার হায়াতের সময় শেষ হয়ে যাবে তখন আমি তাকে ডাক দিব। আর ডাক দেওয়ার পরেও সে যদি এভাবে যদি চায় যে আমি আরো একদিন থাকবো, আরো এক ঘন্টা থাকবো, আরো এক মিনিট থাকবো, আরো এক সেকেন্ড থাকবো, তাকে এক সেকেন্ড, একদিন, এক মাস, এক বছর থাকারও সেই সুযোগ দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, যখন তোমার পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে, যখন তোমার পৃথিবীর সময় শেষ হয়ে যাবে, তখন তুমি যদি চাও আমি পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি ধনী ব্যক্তি, আমি ডাক্তারকে বলবো আপনাকে আমি আমার অমুক অমুক সম্পদ লিখে দিব আপনার নামে, আপনি আমাকে ট্রিটমেন্ট করে আরো একদিন পৃথিবীতে থাকার ব্যবস্থা করে দেন। ডাক্তার ন, ডাক্তারের বাবারও ক্ষমতা নাই আমাকে আপনাকে একদিন নয় এক মিনিটও পৃথিবীর মধ্যে বাড়তি, রবের যেই একটা নির্দিষ্ট সময় আছে সেই নির্দিষ্ট সময় থেকে এক মিনিটও বাড়তি, এক সেকেন্ডও পৃথিবীর মধ্যে থাকার সে সুযোগ হবে না। রব তো আমাকে আপনাকে নির্দিষ্ট একটা সময়ের জন্য প্রেরণ করেছে। হে মুসলমান ইমানদার, এই জন্য রব যেহেতু আমাকে আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে, তাই আমি আপনি নির্দিষ্ট সময় আসার পূর্বে আমি আমার জীবনকে সেভাবে বাস্তবায়ন করতে হবে। আমি যে এই পৃথিবীর মায়া ত্যাগ করার পরে এমন এক জীবনে যাব, যেই জীবনে যাওয়ার পরে আসার আর কোনো সুযোগ থাকবে না, যেই জীবনে যাওয়ার পরে আর কোনো দিন সেই জীবন থেকে বের হওয়ারও কোনো সুযোগ থাকবে না। সেই জীবনে যাওয়ার আগে আমাকে সেই জীবনের প্রস্তুতি নিয়ে যেতে হবে। সেই প্রস্তুতি হচ্ছে ঈমান ও আমলের প্রস্তুতি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আমাকে আপনাকে ডাক দিবেন, তখন আমাকে বলবেন না যে হাই, আমি তো তোমাকে পৃথিবীর মধ্যে অনেক টাকা দিয়েছি, অনেক বাড়ি দিয়েছি, এগুলো তুমি আমার কাছে নিয়ে আসছো না। এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমি তো তোমাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, তুমি কতটুকু আমি আল্লাহর ইবাদত করেছো সেটা দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখবেন বান্দাটা পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় রবের বিধান তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কাটিয়েছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমি তো বলে দিয়েছি, আমি তো তোমাকে তোমার ব্যাপারে ওয়াদা দিয়েছি যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। বান্দা, আমি তো পৃথিবীর মধ্যে যখন তুমি ছিলা তখন আমি এই ওয়াদা করেছি যে আমার যে কোনো বান্দা পৃথিবীর মধ্যে আসার পরে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর উপর ঈমান আনবে, ঈমান আনার পরে সে অনুযায়ী যদি আমল করতে পারে, আর যদি এমন অবস্থায় যদি কিয়ামতের ময়দানে আমার সামনে উপস্থিত হয়, আমি আল্লাহ তাকে যে স্থানে রাখবো এই স্থানটা কতই না দামি হবে, কতই না এভাবে প্রিয় স্থান হবে। যাও, তোমার আর কোনো ভয় নাই। লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও, তোমার আজকে কোনো ভয়ও নাই, তোমার কোনো পেরেশান নাই, যাও তুমি জান্নাতে চলে যাও। তুমি তোমার জীবনকে আমি আল্লাহর বিধান অনুযায়ী কাটিয়েছ, আমি যে নবীকে তোমার নিকট পাঠিয়েছি দ্বীন শরীয়ত নিয়ে তুমি তার যথাযথ পালন করেছ। আজকে।